আমার সুখের কলসি ও হা রে ওকে আমরা আপনাকে এবার নিতে পারতেছে না সাই আপনি সিজন থ্রিতে আসেন আমাদের সালাম আলাইকুম ওয়ালে আসসালাম বলতে মোহাম্মদ আবু সাহেব প্রথম ডিস্ট্রিক্টগুলো বগুড়ান দাম থেকে ওকে আমি আসলে খুবই নার্ভাস না আপনার তো নার্ভাস নাই আপনি একটা মিষ্টি একজন মানুষ হ্যাঁ আপনার কণ্ঠে কথায় চেয়ারের মধ্যে যে রসটা আছে আমরা সেই গানের মধ্যে সেটা দেখতে চাই অমর সুখের রে আমার সুখের কলসি ভাঙ্গা গেছে লাগবে না আরে জোড়া একটা কষ্টের চুলা জ্বলছে বুকে কষ্টের চুলা জ্বলছে বুকে দারুন জালা তার দারুণ জালা পোড়া আমার সুখের তলসি কে আমরা আপনাকে একবার নিতে না সরি আপনি সিজন 3 আসেন আমাদের এখানে অসুবিধা হবে আপনি অনেক শুনেন এই যে আপনি কি স্কার্ট দিচ্ছি কিন্তু এ পরিবারের ভয় পাওয়া যাবে না মজা করলাম ওহ এই একটা রাখতে হবে আমার ঠিক আছে কিন্তু এরপর এবার ভয় পাওয়া যাবে না কিন্তু হ্যাঁ সেকেন্ড পর্ব থেকে কঠিন হাড্ডাহাড্ডি লড়াই চলবে